কোনগুলো? ম্যানেজার কি করছে, এক একটা সেক্টরকে আইডেন্টিফাই করছে, এক একটা সেক্টরকে চুজ করছে। লাইক সেটা যদি আমি ধরি ব্যাংকিং সেক্টর, তাহলে একটা ব্যাংকিং সেক্টর চলে আসলো, IT sector চলে আসলো। ক্যাপ কোনগুলো? যেগুলো মিউচুয়াল ফান্ডের কাছে অথরিটি থাকবে বা ম্যানেজারের কাছে এক্সেস থাকবে, সে ডিফারেন্ট টাইপের স্টকে তারা Investment করতে পারে। সেটা সে ফ্লেক্সি স্মল ক্যাপে করতে পারে, লার্জ ক্যাপে করতে পারে, আবার মিড ক্যাপে করতে পারে। এদের কোনো ইকুইটি ইনস্ট্রুমেন্টে কোম্পানিগুলো কী করছে বা মিউচুয়াল ফান্ড ম্যানেজার কী করছে, ইকুইটি ইনস্ট্রুমেন্টে Investment করছে। ইকুইটি ইনস্ট্রুমেন্ট কোনগুলো? যেগুলো ডাইরেক্ট শেয়ারে বলতে পারি, ডাইরেক্ট স্টকে বলতে পারি। এবার ডাইরেক্ট স্টকে Investment করছে, ওখান থেকে একটা রিটার্ন নিয়ে আসছে এবং ইনভেস্টরদেরকে সেই টাকাটাকে রিটার্ন করছে। এটা আসছে। নমস্কার। দেখুন, মিউচুয়াল ফান্ড ক্যাটাগরিতে মিউচুয়াল ফান্ড Investment করার আগে আমাদেরকে মিউচুয়াল ফান্ড ক্যাটাগরি সম্পর্কে জানা দরকার। কারণ কি, কোনো মিউচুয়াল ফান্ড আমাদের রিটার্ন খুব ভালো দেয়, আবার কোনো মিউচুয়াল ফান্ড রিস্ক অনেকটা বেশি থাকে। কোনো মিউচুয়াল ফান্ড আমাদের লং টাইমের জন্য Investment এ খুব ভালো, আবার কোনো মিউচুয়াল ফান্ড শর্ট টাইমের জন্য খুব ভালো। কোনো মিউচুয়াল ফান্ড আমাদেরকে ফিক্সড একটা রিটার্ন প্রোভাইড করে, ফিক্সড একটা Income প্রোভাইড করে, আবার কোনো মিউচুয়াল ফান্ড আমাদের এক্সপেকটেশনসকে কমপ্লিট করে, আবার কোনো মিউচুয়াল ফান্ড আমাদের গোলকে কমপ্লিট করতে সাহায্য করে। তার মানে কি আসছে যে মিউচুয়াল ফান্ড চুজ করার আগে আমাদেরকে বোঝা দরকার যে কোন মিউচুয়াল ফান্ডটা আমাদের জন্য ভালো, আমাদের ফিউচারের জন্য ভালো এবং আমাদের Investment এর জন্য ভালো। সেটা না জানলে কিন্তু আমরা সঠিক মিউচুয়াল ফান্ড চুজ করতে পারবো না। মিউচুয়াল ফান্ড চুজ তো করতে পারবো, বাট মেবি হতে পারে আমাদের এক্সপেকটেশনস ফুলফিল নাও হতে পারে, আমাদের আশা কমপ্লিট নাও হতে পারে। তো তার জন্য আমাদেরকে মিউচুয়াল ফান্ড চুজ করার আগে মিউচুয়াল ফান্ড সম্পর্কে ডিটেলস জেনে বুঝে আমাদেরকে Investment জার্নি শুরু করা দরকার। আগের ভিডিও বা প্রিভিয়াস ভিডিওতে আমরা জেনেছি মিউচুয়াল ফান্ড কী, কিছু সুবিধা বা বেনিফিটস নিয়ে মিউচুয়াল ফান্ডের। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মিউচুয়াল ফান্ডের ক্যাটাগরি বা টাইপ, কত টাইপের মিউচুয়াল ফান্ড আছে। ফার্স্ট আসছে কি, চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্ট আসছে কি, বাই অ্যাসেট ক্লাস বা অ্যাসেট অ্যালোকেশনের সাইড থেকে মিউচুয়াল ফান্ডকে ক্যাটাগরি ওয়াইজ করেছে। অ্যাসেট অ্যালোকেশনের সাইড থেকে তিন টাইপের ক্যাটাগরি আছে। অ্যাসেট অ্যালোকেশনস বলতে মিউচুয়াল ফান্ডের কাছে যে ফান্ডিংটা আসছে বা যে অ্যামাউন্টটা আসছে, ইনভেস্টারদের যে টাকাটা আসছে, সেই টাকাটাকে তারা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের জায়গায় তারা ইনস্ট্রুমেন্টে তারা ডিভাইড করে তারা Investment করেছে বলতে পারেন। ফার্স্ট আসছে কি equity fund, সেকেন্ড আসছে কি ডেট ফান্ড, থার্ড আসছে হাইব্রিড ফান্ড। equity fund কোনগুলো? যেগুলো আপনার ইকুইটি ইনস্ট্রুমেন্টে কোম্পানিগুলো কী করছে বা মিউচুয়াল ফান্ড ম্যানেজার কী করছে, ইকুইটি ইনস্ট্রুমেন্টে Investment করছে। ইকুইটি ইনস্ট্রুমেন্ট কোনগুলো? যেগুলো ডাইরেক্ট শেয়ারে বলতে পারি, ডাইরেক্ট স্টকে বলতে পারি। এবার ডাইরেক্ট স্টকে Investment করছে, ওখান থেকে একটা রিটার্ন নিয়ে আসছে এবং ইনভেস্টরদেরকে সেই টাকাটাকে রিটার্ন করছে। এটা আসছে equity fund. ইকুইটি ফান্ডের একটা ফ্যাক্ট কি, যেখানে রিস্কটা অনেকটা হাই থাকে এবং সেই হিসেবে রিটার্নটাও অনেকটা বেশি থাকে ইকুইটি ফান্ডে। চলুন তাহলে ডিটেলস আলোচনা করা যাক ইকুইটি ফান্ডগুলোকে নিয়ে। এবার এই অনলি ডিটেলসগুলো জানবো, কিন্তু পরবর্তী ভিডিওতে আরও জানবো এই মিউচুয়াল ফান্ডের এক্সাম্পলগুলো এবং সুবিধা অসুবিধা এগুলো ডিটেলস আলোচনা করব। বাট চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্ট আসছে কি ইকুইটি ক্যাটাগরিতে large cap fund. Large cap fund কোনগুলো? যে মিউচুয়াল ফান্ড কী করছে, ইন্ডিয়ার ভিতরে বা এক্সচেঞ্জের ভিতরে বড় যে কোম্পানিগুলো আছে যাদের মার্কেট ক্যাপিটালাইজেশনস অনেকটা হাই আছে, অনেকটা বেশি আছে, এমন কোনো স্টকে তারা Investment করছে। লাইক যারা বলতে পারি হাই মার্কেট ক্যাপিটালাইজেশনস, যারা বড় কোম্পানি, লাইক সেটা 100 থেকে 1 থেকে শুরু করে 100টা পর্যন্ত স্টকে যারা লিস্টেড আছে। যেমন আমরা কোম্পানিগুলোর নাম শুনেছি, HDFC, ICICI bank থেকে শুরু করে আপনার SBI থেকে শুরু করে TCS থেকে শুরু করে ইনফোসিস থেকে শুরু করে, এরা কি করছে, এরা আসছে লার্জ ক্যাপ ফান্ডের ভিতরে, যাদের মার্কেট ক্যাপিটালাইজেশন সব থেকে বেশি থাকে। তো মিউচুয়াল ফান্ড ম্যানেজার কী করছে, এইরকম লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে Investment করছে এবং এখান থেকে রিটার্ন নিয়ে এসে ইনভেস্টরদেরকে রিটার্ন দিচ্ছে। তারপরে কি আসছে, mid cap fund. Mid cap fund কোনগুলো? 101 থেকে শুরু করে 250 পর্যন্ত, যারা লার্জ ক্যাপ থেকে একটু ছোট হবে কিন্তু স্মল ক্যাপ থেকে অনেকটা বড় হবে, বুঝতে পারলেন? এগুলো আসছে মিড ক্যাপ ফান্ড। তো ম্যানেজার কি করছে, এমন কোনো কোম্পানি যারা মিড ক্যাপ ক্যাটাগরিতে আছে এরকম কোনো কোম্পানিতে তারা Investment করছে ওই টাকাগুলোকে নিয়ে এবং ওখান থেকে একটা রিটার্ন নিয়ে আসার চেষ্টা করছে এবং ইনভেস্টমেন্টের ভ্যালুটা বা ইনভেস্টমেন্টের অ্যামাউন্টটা ইনভেস্টারদেরকে রিটার্ন দিয়ে দিচ্ছে। তারপরে কি আসছে, স্মল ক্যাপ। স্মল ক্যাপ কোনগুলো? যেগুলো সবথেকে ছোটো কোম্পানি, 250-র পর থেকে, লাইক 251 থেকে শুরু করে যত কোম্পানি লিস্টেড আছে সব থেকে ছোটো ছোটো কোম্পানি। এবার এই স্মল ক্যাপে একটু রিস্কটা অনেকটা হাই থাকে, কারণ কি বোঝা যায় না, বলা যায় না যে স্মল ক্যাপ কোম্পানি কবে কি হয়ে যায়, তাই না? কখনো ডুবে যেতে পারে, আবার কখনো ভালো রিটার্ন দিতে পারে, আবার হাই গ্রোথ দিতে পারে, আবার একদম ব্যাংক ক্রাপসি হয়ে যেতে পারে, তাই না? তো সেই অ্যাকর্ডিং আমাদেরকে ভাবা দরকার যে কোন মিউচুয়াল ফান্ড আমাদেরকে সঠিক রিটার্ন দিতে পারে এবং সঠিকভাবে আমরা ইনভেস্টমেন্টটাকে কমপ্লিট করতে পারি। নেক্সট ক্যাটাগরি কি আসছে, স্মল ক্যাপের পরে আসছে আপনার ফ্লেক্সি ক্যাপ। ফ্লেক্সি ক্যাপ কোনগুলো? যেগুলো মিউচুয়াল ফান্ডের কাছে অথরিটি থাকবে বা ম্যানেজারের কাছে এক্সেস থাকবে, সে ডিফারেন্ট টাইপের স্টকে তারা Investment করতে পারে। সেটা সে ফ্লেক্সি স্মল ক্যাপে করতে পারে, লার্জ ক্যাপে করতে পারে, আবার মিড ক্যাপে করতে পারে। এদের কোনো আপনার ব্যারিয়ার থাকে না বলতে পারি, এদের কোনো বাধা থাকে না। এরা যে কোনো Income স্ট্রিমে বা যে কোনো কোম্পানিতে তারা যে কোনো টাইমে তারা Investment করতে পারে এবং ওখান থেকে একটা রিটার্ন নিয়ে আসতে পারে। ফ্লেক্সি ক্যাপ মানে কি, ফ্লেক্সিবিলিটি থাকছে তার কাছে, সুবিধা থাকছে, সে যে কোনো জায়গায় Investment করতে পারে। আর একটা এরই সাথে কি আসছে, মাল্টি ক্যাপ। মাল্টি ক্যাপ কীরকম, যে এর কাছেও অপশানস থাকছে, লার্জ ক্যাপেও করতে পারে, স্মল ক্যাপেও করতে পারে, মিড ক্যাপেও করতে পারে, কিন্তু সেবির অ্যাকর্ডিং এদের কাছে একটা পার্সেন্টেজ ফিক্সড করা থাকে। সেটা কি, কিছু লার্জ ক্যাপে ফিক্সড থাকে, আবার কিছু মিড ক্যাপে ফিক্সড থাকে, আবার কিছু স্মল ক্যাপে ফিক্সড থাকে। এরপরে আসছে কি আপনার sectoral fund বা থেমাটিক ফান্ড। sectoral fund কোনগুলো?
ম্যানেজার কি করছে, এক একটা সেক্টরকে আইডেন্টিফাই করছে, এক একটা সেক্টরকে চুজ করছে। লাইক সেটা যদি আমি ধরি ব্যাংকিং সেক্টর, তাহলে একটা ব্যাংকিং সেক্টর চলে আসলো, IT sector চলে আসলো, ফাইন্যান্সিয়াল সেক্টর চলে আসলো, যদি আমি বলি এফএমসিজি সেক্টর চলে আসলো, এরকম করে কনস্ট্রাকশন সেক্টর চলে আসলো। এরকম এক একটা সেক্টরকে তারা চুজ করছে এবং ওই সেক্টরে যতগুলো কোম্পানি আছে তার অ্যাকর্ডিং তারা Investment করছে। যদি ব্যাংকিং সেক্টরে বলি তাহলে কী কী কোম্পানি আছে, HDFC, ICICI, Axis থেকে শুরু করে কোটাক মাহিন্দ্রা থেকে শুরু করে SBI থেকে শুরু করে আছে কি না। তো এইরকম কোম্পানিগুলোতে তারা এক একটা সেক্টর ওয়াইজ তারা চুজ করে Investment করছে এবং এখান থেকে রিটার্ন নিয়ে আসার চেষ্টা করছে। sectoral fund বা থেমাটিক ফান্ড কি একটু রিস্কি হয়, কারণ কোনো কোনো টাইমে ওই সেক্টর যদি ডাউনে যায় তাহলে ওই সেক্টরে যতগুলো কোম্পানি আছে সবগুলো কিন্তু ম্যাক্সিমাম টাইম ডাউন যায়। আবার যদি গ্রোথ আছে তাহলে সব কোম্পানিগুলো কিন্তু গ্রোথ আসার সম্ভাবনা বেশি থাকে। তো তার জন্য কি এটা একটু রিস্কি বেশি থাকে, আবার রিটার্নও অনেক বেশি থাকার সম্ভাবনা থাকে। এরপরে কি আসছে, index fund. Mutual fund কোম্পানিগুলো কি করছে বা ম্যানেজার কি করছে, তারা এক একটা শেয়ারকে চুজ করছে না, এখানটায় কি করছে, এক একটা ইন্ডাইসেসকে তারা ফলো করছে। ইন্ডাইসেস বলতে কি, যদি এনএসসির ইন্ডেক্স বলি তো নিফটি 50, হ্যাঁ কি না, আবার আপনার বিএসসির যদি বলি তো সেন্সেক্স, এরকম এক একটা ইন্ডাইসেসকে তারা ফলো করছে। যদি নিফটি 50কে ফলো করে তাহলে কি করছে, তার ভিতরে যে কোম্পানিগুলো, যে 50টা কোম্পানি লিস্টেড থাকে সেই 50টা কোম্পানিতেই তারা Investment করবে। আবার সেন্সেক্সকে চুজ করার সময় যে 30টা কোম্পানি আসে সেই 30টা কোম্পানিকেই তারা চুজ করে ওখানে Investment করবে। এবার এর একটা ভালো দিক কি, যদি সেন্সেক্স বা নিফটি 50 যদি গ্রো হয় তাহলে এই ফান্ডগুলোও গ্রো হবে, আর যদি ডাউনে যায় তাহলে এই ফান্ডগুলোও কিন্তু ডাউনে যায়। কিন্তু ওভারঅল পিরিয়ড অফ টাইম কী হয়, ম্যাক্সিমাম টাইম গ্রোথটা বেশি দেয় কিন্তু। তো এটা একটা Investment, একটা সেফ জার্নি বলতে পারি ইকুইটি সাইডের উপরে। চলুন এই জিনিসগুলো সম্পর্কে আমি যখন এক্সপ্লেন করব বা আপনার এক্সাম্পল জানবো তখন কি পুরো ডিটেলস অ্যানালাইজ করে আমি এক্সাম্পল দিয়ে দেখাবো বা বোঝাবো, আমরা তখন আরও ডিটেলস জানার চেষ্টা করব। এখন আজকের ভিডিও এই পর্যন্ত। প্রিভিয়াস ভিডিও না দেখে থাকলে দেখে নেবেন, এই ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবেন। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব আরও কিছু ক্যাটাগরিকে নিয়ে যেগুলো আপনার বাকি থেকে গেছে এই অ্যাসেট ক্যাটাগরিতে, লাইক আপনার হাইব্রিড ফান্ড হতে পারে বা আপনার ডেপ্ট ফান্ড হতে পারে, এবং বিভিন্ন রকম আরও আছে যেমন Investment হরাইজন থেকে শুরু করে অ্যাক্টিভ প্যাসিভ থেকে শুরু করে বিভিন্ন টাইপের কিছু ফান্ড আছে, সেই জিনিসগুলো নিয়ে আমি আরও ডিটেলস আলোচনা করব। ওকে, ভিডিও ভালো লেগে থাকলে সাপোর্ট করুন। Okay, so thank you so much.